হ্যালো এভরিওয়ান, আসসালামুওয়ালাইকুম সকলকে। সো আমাদের সামনে যে অলিম্পিয়াডটা আসতে যাচ্ছে এসএসসি 27 ব্যাচের জন্য, SSC-27 PCB Olympiad. এই অলিম্পিয়াড আমরা কিভাবে মোবাইল থেকে অ্যাক্সেস পাইতে পারি, হ্যাঁ মোবাইল থেকে কিভাবে পার্টিসিপেট করতে পারি সেটা আমরা দেখতে যাচ্ছি। তো তার জন্য কি করবা, তুমি তোমার মোবাইলের যে কোনো ব্রাউজারে চলে যাবা, ঠিক আছে? ধরো আমরা এখানে গুগল থেকে যাচ্ছি। তারপর তুমি কি করতে পারো, সরাসরি গুগলে সার্চ করতে পারো অথবা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটাও সার্চ করতে পারো। তো সরাসরি যদি সার্চ করো তাহলে কিভাবে সার্চ করবো আমি তোমাদের দেখাই। SSC-27 PCB Olympiad এটা লিখবা, হ্যাঁ SSC-27 PCB Olympiad. তারপর দেখবা কি শুরুতেই কিন্তু আমাদের ওয়েবসাইটের অপশনটা চলে আসছে, এই যে এটা ক্লিক করবা, SSC-27 PCB Olympiad. আচ্ছা, এখানে তুমি চলে গেলা, এখান থেকে তুমি হচ্ছে ইনফরমেশনগুলো দেখে নিতে পারো, আমাদের সিলেবাসটা দেখে নিতে পারো, তারপর হচ্ছে কত মার্কে এক্সাম হবে, এগুলো সবকিছু তুমি হচ্ছে এখান থেকে দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। বাট তুমি এখান থেকে কিন্তু পার্টিসিপেট করতে পারবা না। পার্টিসিপেট করার জন্য তোমার কি করতে হবে, তোমার হচ্ছে লগ ইন করতে হবে, ঠিক আছে? এখন তুমি যদি ভাইয়া একদম নতুন হও, আগে ধরো আমাদের ওয়েবসাইটে আসো নাই বা অ্যাকাউন্ট খোলো নাই, সেক্ষেত্রে তোমার কি করতে হবে, সেই ক্ষেত্রে তুমি এই লগ ইন অপশন আসার পর তুমি যেই মোবাইল নাম্বারটা ইউজ করছো, তোমার নিজের যে মোবাইল নাম্বার অথবা যেই মোবাইল দিয়ে তুমি ক্লাস করছো, হ্যাঁ যেই মোবাইল নাম্বারটা ওপেন থাকে, বন্ধ কোনো নাম্বার দেওয়া যাবে না, যেই মোবাইল নাম্বারটা তোমার কাছে অ্যাভেলেবল আছে এবং যেই মোবাইল নাম্বারটা হচ্ছে ওপেন আছে সেই মোবাইল নাম্বারটা দিবা। ওকে, তো ধরো হচ্ছে আমি এখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করতেছি। দেওয়ার পর তুমি যদি সাবমিট করো তাহলে দেখবা কি 4 ডিজিটের ওটিপি চলে যাবে ওই মোবাইল নাম্বারটাতে। সো এটা মোটামুটি আমাদের 1 মিনিটের মধ্যে কিন্তু চলে আসে। সো ওটিপিটা আসার পর তুমি এখানে বসাই দিবা ওটিপিটা। আচ্ছা, বসাই দিলাম। এরপর তুমি কি করবা, তোমার এই ইনফরমেশনগুলো একটু ফিল আপ করবা। যেমন ধরো তোমার নাম কি তুমি এখানে দিয়ে দিবা। ওকে, ধরো তোমার নাম হচ্ছে, আমি আমার নামটা দিলাম, আমার নিক নেম। আচ্ছা, পাসওয়ার্ড তুমি তোমার ইচ্ছা মতো দাও, ঠিক আছে? তবে অবশ্যই এই পাসওয়ার্ডটা তোমাকে মাথায় রাখতে হবে, কারণ পরবর্তীতে তুমি যখন এই আমাদের ওয়েবসাইটে আসবা তখন কিন্তু এরকম করে আর ওটিপি আসবে না, এরকম করে আর ইনফরমেশন তোমাকে ফিল আপ করতে হবে না। তখন তুমি তোমার এই ফোন নাম্বারটা দিবা এবং এই পাসওয়ার্ডটা দিবা। সো পাসওয়ার্ডটা মনে রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট, পাসওয়ার্ডটা একদম সিম্পল রাখবা, ঠিক আছে? তুমি তোমার নিক নেম দিয়ে পাসওয়ার্ড করো, কোনো সমস্যা নেই, তবে অবশ্যই এটা তোমাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, আমরা করে ফেললাম। এবার দেখো আমাদের জন্য আমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু চলে আসলো, বুঝছো? আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট এখানে চলে আসছে। সো এখন আমি কোথায় যাব, এনরোল এ নিউ কোর্স, এই যে দেখো গোলাপি যে অপশনটা আছে, আমি এখানে চলে যাব। তো আমার কাছে যতগুলা কোর্সে এনরোল করা সম্ভব সব অপশন কিন্তু অ্যাভেলেবল চলে আসছে। তুমি হচ্ছে সুন্দর মতো এই পিসিবি অলিম্পিয়াডটা খুঁজে খুঁজে বের করবা। এই যে এই হচ্ছে আমাদের সেই পিসিবি অলিম্পিয়াড। তো এটার মধ্যে তুমি চলে যাবা, এটা এখানে তুমি ক্লিক করবা। তো ক্লিক করার পর দেখো তোমার এখানে দেখো যে বাই নাও একটা অপশন আসছে, ঠিক আছে, বাই নাও, তুমি এই বাই নাওতে ক্লিক করবা। ওকে, আচ্ছা, সো এখানে আমাদের কিছু ইনফরমেশন আরো ফিল আপ করা বাকি, যেমন ধরো আমাদের ইমেল অ্যাড্রেসটা কি হবে, ধরো এখানে আমি একটা দিয়ে নিলাম, এবং সাথে তুমি তোমার অ্যাড্রেসটাও বসায় দাও। হ্যাঁ, ধরো তুমি বসাইলা, ওকে। এরপর তুমি কি করবা দেখো, প্লেস অর্ডার অপশনটা দিবা। হ্যাঁ, এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা। অবশ্যই কিন্তু আমাদের কোর্সটা ফ্রি থাকবে, কোনো প্যারা নাই। দেওয়ার পর দেখছো যে তোমার কোর্স হচ্ছে এনরোলড হয়ে গেছে। ওকে, এরপর দেখো মাই এনরোল কোর্স, মানে এনরোল কোর্স অপশনে ক্লিক করবা, তাহলে দেখছো যে এটা তো কিন্তু তোমার জন্য এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমার যখন এক্সামের সময়টা হয়ে যাবে 16 তারিখ, তখন তুমি কি করবা, 6টা থেকে 11টা এর মাঝখানে যে কোনো সময় তুমি এসে এক্সামটা দিতে পারবা। ওকে, এটার মধ্যে ক্লিক করবা। তাহলে তুমি যদি এখানে আসো, এখানে যদি ক্লিক করো দেখো, তাহলে দেখাবে কি you want to resume exam, তাহলে তোমাকে এক্সামটাকে তুমি মানে শুরু করতে চাচ্ছ কিনা সেটা তোমার কাছে জানতে চাওয়া হবে। সো আমি যদি রিজিউম এক্সামে দিই তাহলে কিন্তু আমার এক্সামটা শুরু হয়ে যাবে। দেখো এখনো কিন্তু আমাদের এক্সামটা শুরুর ডেটটা এখনো শুরু হয় নাই। দেখো এখানে বলে দিচ্ছে কি 16 মে 6টা থেকে আমাদের এক্সামটা শুরু হবে। তো তুমি যদি ওই সময়টার পর থেকে, ওই সময়টার পর থেকে তুমি যদি আসো তাহলে যে কোনো 50 মিনিটে তুমি তোমার এক্সামটা কমপ্লিট করতে পারবা। তো এই ছিল ভাইয়া আমাদের আজকের ইনস্ট্রাকশনগুলো। তোমাদের কারো যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01568792170। আমি আরেকবার বলি 01568792170। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।